সবজি চাষের সময় মাটি যত ঝরঝরে রাখা যাবে শিকড় তত বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শীতকাল আসন্ন, আর শীতকালে সবজি চাষের জন্য উত্তম সময়। তো অনেকের ছাদ বাগানে সবজির ভালো ফলন হয় না, কারণ এর প্রধান শর্ত হচ্ছে আপনাকে ভালোভাবে মাটি প্রস্তুত করতে হবে। তো আজকে আমরা আমাদের ছাদ বাগানের জন্য আমরা মাটি প্রস্তুত করব, এটা হাতে কলম আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটার সাথে থেকে আমাদের এই পদ্ধতিটা ফলো করবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের সবজি বা অন্যান্য ফলনগুলো খুব ভালো হবে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। আপনারা এখানে বেশ কিছু টব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মোবিলের যে কৌটাগুলো আছে এগুলো আমরা একটা কেটে দুইটা তৈরি করছি। এছাড়া এই পাশে আপেলের ক্যারেট, এরপরে সবজি বেড, অনেক কিছুই আছে। তো দেখতে পাচ্ছেন এক জায়গায় বেশ কিছু ক্যারেট আমরা রেখে দিয়েছি সুবিধার্থে, যে আমরা এখন সবগুলাতে কিন্তু খাবার ছিটাবো। তো প্রত্যেকটা টবে আমরা কি কি খাবার দিচ্ছি আমরা আপনাদেরকে দেখাবো। অলরেডি দেখেন যে সাদা সাদা একটা জিনিস দেখতেছেন, এটা জিপসাম, এটা আমরা আগে দিয়ে ফেলছিলাম। তো পুনরায় আবার আপনাদেরকে প্রথম থেকে দেখাবো যে এই যে 8টা টব আছে এর মধ্যে আমরা কি কি দিচ্ছি, কত ধরনের উপাদান দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আমার হাতে এটা হচ্ছে জিপসাম। জিপসাম বাজারে পাবেন 15 থেকে 20 টাকা কেজি। এই জিপসাম হচ্ছে মাটির মানে মাটিকে পুনরুদ্ধার করে, হ্যাঁ, মাটিকে পুনর্জীবিত করে এবং মাটির হচ্ছে খাবার প্রস্তুত করতে সহায়তা করে। তো জিপসাম এই এক মুঠ আমরা হচ্ছে এই টবে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টবে আমরা এক মুঠ করে জিপসাম দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা কালার জিপসাম, অবশ্যই আপনারা দিবেন। এই যে গোড়াগুলো এগুলো ভেঙে ভেঙে দিবেন। তো যাই হোক, জিপসাম আমরা প্রত্যেকটা টবে এক মুঠ করে দিয়েছি। আচ্ছা, এবার আমরা দিব হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো অনেকে চিনেন না, আপনারা বাজারে হচ্ছে যে কোনো সারের দোকানে পাবেন, 50 থেকে 60 টাকা কেজি নিবে। হাড়ের গুঁড়ো এক মুঠ আমরা হাড়ের গুঁড়ো প্রত্যেকটা জায়গায় আমরা দিয়ে দিচ্ছি। তো সবগুলো টবে আমরা হাড়ের গুঁড়ো দিচ্ছি। তো ফার্স্টে দিয়েছিলাম জিপসাম, এরপরে দিলাম হাড়ের গুঁড়ো। এবার আমরা দিব ড্যাপ সার। ড্যাপ আপনি টিএসপিও দিতে পারেন। ড্যাপ হচ্ছে 20 থেকে 25 দানা করে সব জায়গায় দিয়ে দিব।
তো ড্যাপ সার, এটা রাসায়নিক কিছুটা দেওয়া লাগবে। ড্যাপ সারের পরে আপনারা ইউরিয়া সার, এই যে ইউরিয়া সার, এটিও হচ্ছে 20-25 দানা করে প্রত্যেকটা টবে ইউরিয়া সার দিয়ে দিবেন। তো ড্যাপ ইউরিয়া দেওয়ার পরে এবার আমরা দিব হচ্ছে গোবর সার, যেটা খুবই জরুরি। তো চলুন আমরা গোবর সারটা কীভাবে দিয়ে আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, গোবর সারটা কিন্তু খুবই জরুরি, অন্তত 10% চেষ্টা করবেন গোবর সার দেওয়ার জন্য। তো এই যে আমাদের বস্তায় গোবর সার, আমরা এই যে এই ধরনের বেলচাই আমরা 2 বেলচা করে গোবর সার প্রত্যেকটা টবে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে এটা বেলচা, বা আপনারা যে কোনো মাপেই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গোবর সারটা কিন্তু খুব জরুরি। আর এই যে যেভাবে মাটি প্রস্তুত করছি, প্রতিবার ফসল ওঠার পরে সেমভাবে, হ্যাঁ এটা কিন্তু সবজি চাষের মাটি প্রস্তুত দেখালাম, ফল গাছ লাগানোর জন্য প্রায় একই রকম, হালকা কিছু পরিবর্তন আছে। তো সব জায়গায় গোবর সার দুইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যখন টব সার তৈরি করবেন তবে এভাবে পাশাপাশি রেখে দেবেন, তাহলে দিতে সুবিধা হয়। দেখেন ইজিলি কিন্তু চারিপাশ ঘুরে ঘুরে দিয়ে দেওয়া যাচ্ছে। কাটো। তো দর্শকবৃন্দ, সব শেষে একটা জিনিস দিব, এটা একটু সিক্রেট। একটা জিনিস বলে রাখি যে ছাদ বাগানে সবজি চাষের সময় মাটি যত ঝরঝরে রাখা যাবে শিকড় তত বৃদ্ধি পাবে, আর যত শিকড় বৃদ্ধি পাওয়ানো যাবে তত ফসল ভালো হবে। তো মাটি ঝরঝরে রাখার অন্যতম একটা টিপস হচ্ছে এক মুঠ করে বালি দিয়ে দেবেন। আর একটা জিনিস আমার কাছে আছে, এটা হচ্ছে অনেক জায়গা পাওয়াও যায় না, যদি ম্যানেজ করতে পারেন, এটা ধানের তুষ, ধানের খোসা এক মুঠ করে দিয়ে দিব। এটা মাটির মধ্যে ঢুকে মাটিটা ঝরঝরে রাখবে। হ্যাঁ, তবে অবশ্যই চেষ্টা করবেন এটা সিদ্ধ করে ভেজে দেওয়ার জন্য, নাহলে এখান থেকে আবার ধান গাছ হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন সব জায়গায় এক মুঠ করে দিয়ে দিছি। আচ্ছা, এরপরে যেটা করব, এই 7-8 রকমের উপাদান দেওয়ার পরে এটা আমরা মিক্স করব। করার পরে 15 দিন, ও আরেকটা জিনিস বলি, আপনারা অবশ্যই এক চামচ করে বায়োডার্মা পাউডার দিয়ে দেবেন, তাহলে এই খাবারটা মিক্স হতে সহায়তা করবে। 15 দিন পরে তাই ফসল লাগাবো, 15 দিনের মধ্যে ফসল লাগাবেন না, কারণ যে উপাদানগুলো দিছি এগুলো কিন্তু হিট হবে, গরম হয়ে যাবে জিনিসটা, শিকড় পচে গাছ মারা যাবে। তো দর্শকবৃন্দ, এটা কিন্তু প্রচণ্ড পরিশ্রমের কাজ, 6 মাসে একবার এই পরিশ্রমটা হয়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে ফ্রাইডে অফিস বন্ধ, তো চিন্তা করলাম মাটিগুলো প্রস্তুত করি। আমাদের তো আপনার অল্প কটা দেখাইছি, প্রচুর পরিমাণে ক্যারেট রেডি করতেছি সকাল থেকে, শীতকালীন সবজির এই যে মহা উৎসব ছাদ বাগানিদের জন্য। তো আজকের ভিডিওটা একটু লাইভলি করলাম, প্র্যাকটিক্যালি দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটন ওপেন করে রাখবেন, আর কমেন্টস করে জানাবেন কোন বিষয়ের উপরে ভিডিও আপনারা চাচ্ছেন, কারণ অনেকের অনুরোধ ছিল কিভাবে মাটি প্রস্তুত করি এটা দেখানোর জন্য। তো স্পেশালি কোনো এডিটিং ভিডিও না করে লাইভলি দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।